আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চীনা হাঁসের ওজন কমে যাওয়ার কারণ এবং চীনা হাঁসের ওজন কমে যাওয়ার ফলে আপনার চীনা হাঁসের কি কি ধরনের ক্ষতি হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে একটা লাইক দেন না, আপনাদের কাছে স্পেশালভাবে বলবো যে আপনারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো ভিউয়ার্স, চীনা হাঁসের ওজন অনেক খাবারের মাধ্যমে হচ্ছে কমে যায় এবং চীনা হাঁসের ওজন যদি ঠিক না থাকে দেন হচ্ছে আপনার হাঁসগুলো খুব দ্রুত হচ্ছে অসুস্থ হয়ে যাবে। দেন হচ্ছে আপনার হাঁসগুলো ডিমে আসতে অনেক সমস্যা করবে, ডিম দিতে পারবে না এবং আপনার হাঁসগুলো বিভিন্ন ধরনের ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিবে এবং একটা সময় আপনার হাঁসগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য হচ্ছে প্রথমত আমরা যে খাবারগুলো দিই তার মধ্যে একটা কমন খাবার হচ্ছে কুড়া। আমার মনে হয় যারা হাঁস মুরগি পালন করেন তারা ম্যাক্সিমামই হচ্ছে এই কুড়াটা আপনাদের হাঁস মুরগিকে দিয়ে থাকেন। দেন হচ্ছে আমিও আমার হাঁস মুরগিকে কুড়া দিই, কিন্তু আপনি যখন আপনার খামারে অতিরিক্ত পরিমাণে এই কুড়াটা ব্যবহার করবেন তাহলে দেখবেন যে হয়তোবা এই খাবারের মাধ্যমে আপনার যে চীনা হাঁসের দৈনিক যে খাবারের চাহিদা সেই খাবারের চাহিদাটা শুধু মিটবে, বাট এছাড়া আপনার চীনা হাঁসের তো এরকম কোনো উপকারই হবে না। দেন হচ্ছে এটার জন্য আপনার চীনা হাঁসের আরও বড় ধরনের ক্ষতি হতে পারে। যেরকম হচ্ছে আপনার কুড়া খাওয়ানোর ফলে আপনার হাঁসের ওজন খুব দ্রুতই হচ্ছে ড্রপ করে, আর ওজন যদি কমে যায় দেন হচ্ছে আপনার চীনা হাঁসের বিভিন্ন ধরনের রোগবালাই অ্যাটাক করবে এবং হচ্ছে আপনার যদি খামারে রানিং হাঁস থাকে তাহলে হচ্ছে আপনার চীনা হাঁসগুলো ডিম পারবে না। এই জন্য হচ্ছে কখনোই অতিরিক্ত পরিমাণে কুড়া ব্যবহার করবেন না। আর অবশ্যই যখন কুড়া ব্যবহার করবেন সেক্ষেত্রে হচ্ছে কুড়ার পাশাপাশি আপনারা ধান, তারপর হচ্ছে ফিট, ভুসি বা অন্যান্য যে খাবার আছে সেই খাবারগুলো মিক্স করে তারপর হচ্ছে আপনি আপনার হাঁসগুলোকে খাবার দিবেন। কখনোই হচ্ছে শুধু কুড়া অথবা শুধু ভাত এই দুইটা জিনিস কখনোই হচ্ছে ব্যবহার করবেন না। আর কুড়াটা ব্যবহার করার ফলে হচ্ছে আপনার চীনা হাঁসের ওজন খুব দ্রুত কমে যাবে এবং বিভিন্ন রোগবালাই অ্যাটাক করবে।
এবং আপনার হাঁসগুলো ডিমে আসতে সমস্যা হবে। আর অতিরিক্ত ভাত খাওয়ানোর ফলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে এদের শরীরের চর্বিটা প্রচুর পরিমাণে বেড়ে যায় এবং হচ্ছে আপনার যখন এদের শরীরের চর্বিটা বেড়ে যায় তখন হচ্ছে ডিম দিতে অনেক বেশি পরিমাণে লেট করবে। এই জন্য হচ্ছে এই দুইটা জিনিস খাওয়ানোর আগে আপনাকে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করতে হবে, তা না হলে হয়তো বা আপনার অনেক সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে অনেক সময় দেখবেন যে আপনার চীনা হাঁস ওজন ঠিক আছে কিন্তু বয়স হওয়ার পরেও হচ্ছে এরা ডিম দেয় না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বুঝতে হবে যে এটা শরীরে চর্বি লেগে গেছে অথবা আপনার কৃমির যে ডোজটা আছে সেই ডোজটা হয়তো বা কমপ্লিট করেন নাই বা ডোজটা করান নাই। এই দুইটা কারণে হচ্ছে বেশিরভাগ এই ডিম পাড়ার সমস্যাটা হয়ে থাকে। তো মেইন যে সমস্যাটা হয়ে থাকে সেটা হচ্ছে আপনার ওজন ঠিক না থাকার কারণে। আপনারা যদি আপনাদের হাঁসগুলোর ওজন ঠিক রাখেন, একটা প্রাপ্তবয়স্ক ফিমেল চীনা হাঁসের ওজন থাকবে আপনার দুই থেকে আড়াই কেজি এবং একটা প্রাপ্তবয়স্ক মেল চীনা হাঁসের ওজন থাকবে তিন থেকে সাড়ে তিন কেজি অথবা চার কেজি। এর কম যদি থাকে, আপনার ফিমেলের ওজন যদি দুই কেজির নিচে থাকে, ঠিক আছে, তাহলে হয়তোবা বুঝবেন যে আপনাদের চীনা হাঁসের ওজনটা ঠিক নাই। এবং অবশ্যই আপনাদের চীনা হাঁসের ওজন ঠিক রাখার জন্য আপনাকে ব্রয়লার ফিড অথবা আপনার যে ভুট্টা ভাঙা আছে সেই ভুট্টা ভাঙাগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর যদি ডিমের প্রোডাকশন ভালো চান সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনাকে লেয়ার ফিড যেটা আছে সেই লেয়ার ফিডটা ব্যবহার করতে হবে। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের খামারের চীনা হাঁসগুলোর ওজন ঠিক থাকবে এবং ভালো পরিমাণে প্রোডাকশন দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই খাবারগুলো খাওয়ানোর আগে বিশেষ করে সতর্ক অবলম্বন করবেন। ধন্যবাদ।